পঁয়তাল্লিশ ফিট বাই উনত্রিশ ফিট জায়গার মধ্যে দুই ইউনিটের চমৎকার একটি বাড়ির ডিজাইন নিয়ে আসছি। প্রিয় বন্ধুরা, প্রতিটি ইউনিটে থাকবে তিনটি বেডরুম, দুটি বাথরুম, একটি ব্যালকনি ইনসাইড, একটি ব্যালকনি হচ্ছে ব্যাক সাইড। প্রিয় বন্ধুরা, সব কিছু মিলিয়ে তেরোশো আটানব্বই স্কোয়ার ফিট জায়গার মধ্যে আমরা দুই ইউনিটের প্ল্যান সাজিয়েছি। এই বাড়িটি তিনতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে কত টাকা খরচ হবে, কী পরিমাণ মালামাল লাগবে, এ টু জেড আমি এক্সপ্লেন করার চেষ্টা করব। তাই ধৈর্য সহকারে আমাদের এই ফুল ভিডিওটি অবশ্যই দেখে থাকবেন। আজকের প্রজেক্টে আমি যেটি দেখাবো, বাড়িটির এক্সটেরিয়র ডিজাইন দেখাবো, টপ ভিউ দেখাবো, টু ডি প্ল্যান দেখাবো এবং সর্বশেষ A to Z estimating and costing sheet share করবো। সেই জন্য ধৈর্য সহকারে অবশ্যই ফুল ভিডিওটি দেখে থাকবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Modern house ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ কনসালটেন্সির পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমি engineer Sharif Hossain Fahim, B S C in civil engineering. প্রিয় বন্ধুরা, আপনি বিশ্বের যে প্রান্ত থেকে আমাদের এই ভিডিওটি দেখতে পাচ্ছেন, আপনাদের সবাইকে খুবই অন্তরের অন্তঃস্থল থেকে আন্তরিকভাবে মোবারকবাদ জানাচ্ছি। যে যেখান থেকে দেখছেন, আমি সবসময় চেষ্টা করি আপনাদের কাছে ইকোনমিক্যাল সুন্দর এবং আকর্ষণীয় বাড়ির ডিজাইন আপলোড করতে। বরাবরের মতন আজকে আরেকটি সুন্দর বাড়ি নিয়ে আসছি। এই বাড়িটির তিনতলা ফাউন্ডেশন দিয়ে আমরা ডিজাইনটি করে দিয়েছিলাম আব্দুল খালেক নামে সন্দীপ চট্টগ্রামের এক ভদ্রলোকের জন্য। প্রিয় বন্ধুরা, ভদ্রলোক ইউটিউবে আমাদের নাম্বার দেখেছেন, মুরব্বী মানুষ আমাদের কাছে নক করেছেন। আমরা ওনার রিকোয়ারমেন্ট অনুযায়ী বাড়ির ডিজাইনটি ড্র করে ওনার হাতে পৌঁছিয়ে দিয়েছি। আলহামদুলিল্লাহ, বর্তমানে কাজটি চলমান আছে। প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন বাড়িটির এক্সটেরিয়র ডিজাইন একদম এ টু জেড আপনাদের কাছে দেখানোর চেষ্টা করব। আমরা দীর্ঘ অনেক বছর যাবৎ বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে আমরা ডিজাইনগুলো করে থাকি। বিশেষ করে যারা প্রবাসীরা, তারা আমাদের উপর আস্থা এবং বিশ্বাস রেখেছেন। আমরা চেষ্টা করেছি ওনাদের আস্থা এবং বিশ্বাসের সম্য মর্যাদা দিতে। প্রিয় বন্ধুরা, আপনি যেখানে থাকুন না কেন, আপনি আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী বাড়ির ড্রয়িং এবং ডিজাইন করে নিতে পারেন। দেখুন, এই বাড়িটি খুবই চমৎকারভাবে করেছি। ছোট্ট একটা রিকোয়েস্ট করবো আপনাদের কাছে। আমি দীর্ঘদিন যাবৎ ভিডিও করে আসছি ইউটিউবে, আমি বিএসসি ইঞ্জিনিয়ার। আপনারা যারা আমাদের এই চ্যানেলটিতে আসছেন নতুন, দয়া করে সাবস্ক্রাইব করে রাখবেন। আপনার যদি কোনো মতামত থেকে থাকে আপনি কমেন্ট বক্সে জানাবেন, কেমন? এই হচ্ছে বাড়িটির এক্সটেরিয়র ডিজাইন, দেখতে পাচ্ছেন এক একটা সাইড এক একভাবে আমরা সাজিয়েছি। এক এক কালার কম্বিনেশনটা চমৎকার একটা কালার কম্বিনেশন ভদ্রলোককে দিয়েছি সিম্পলের মাঝে, দেখতে পাচ্ছেন, যাতে করে খরচটাই ইফেক্টিভ হয়।
এটা হচ্ছে ছাদের একদম বিল্ডিংটার টপ। এই যে পিছনে গিয়ে আমরা দুই পাশে কিছু অংশ বাড়তি নিয়েছি। আসলে এলাকার জায়গা তো, মানুষের জায়গাটা যেই আলোকে আমরা চেষ্টা করি ইকোনমিক্যাল এবং টেকসই ডিজাইন করতে, যাতে করে জায়গার অপচয় না হয়। সেজন্য ওনার পিছনে গিয়ে দুই পাশে ওনার জায়গা বাড়তি আছে, সেখানে আমরা একটা টয়লেট এবং একটা ব্যালকনির ব্যবস্থা করেছি। প্রিয় বন্ধুরা, এটা হচ্ছে একজন ইঞ্জিনিয়ারের দায়িত্ব এবং কর্তব্যের মধ্যে পড়ে কিভাবে কতটা সুন্দরভাবে সে ডিজাইনটাকে সুন্দর করতে পারে। প্রিয় বন্ধুরা, আমরা বাড়িটির এক্সটেরিয়র ডিজাইন দেখেছি। এখন হচ্ছে আপনাদের কাছে আমি বাড়িটির টপ ভিউ দেখাচ্ছি। টপ ভিউ হচ্ছে কি, আমরা উপর থেকে ছাদটাকে একদম খুলে ফেলেছি। উনত্রিশ ফিট বাই এই যে পঁয়তাল্লিশ ফিট জায়গার মধ্যে দুই ইউনিট সাজিয়েছি। দেখুন, এখানে ডান পাশে হচ্ছে ইউনিট সিস্টেম একটা, বাম পাশে হচ্ছে আর একটা সিস্টেম, সেটি আপনারা দেখতে পাচ্ছেন। আমরা এক পাশে হচ্ছে তিনটি বেডরুম থাকবে, দুটি বাথরুম থাকবে, একটা বেলকনি থাকবে, আর একটা ড্রয়িং কাম ডাইনিং রুম থাকবে। একটা সাইডে দুইটা বেডরুম থাকবে, দুইটা বাথরুম, একটা প্রেয়ার হল থাকবে, একটা কিচেন রুম থাকবে, একটা ড্রয়িং কাম ডাইনিং রুম থাকবে। সব কিছু মিলিয়ে আমরা এটাকে একটা সুন্দর অ্যাকোমোডেশন দেওয়ার চেষ্টা করেছি। প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন খুবই চমৎকারভাবে আমরা করেছি। এটা হচ্ছে বাড়িটির টপ ভিউ। প্রিয় বন্ধুরা, একদম জুম ইন করে আমি আপনাদের কাছে দেখাচ্ছি। দেখুন, আপনিও চাইলে আপনার জমির পরিমাপে আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী বাড়ির ড্রয়িং এবং ডিজাইন করে নিতে পারেন। সেজন্য স্ক্রিনে দেখানো নাম্বারে কল করতে পারেন। ইনশাআল্লাহ আমরা চেষ্টা করবো আপনাদের কাছে ইকোনমিক্যাল এবং ইফেক্টিভ ডিজাইন আপনাদের করে দেওয়া যায়। কীভাবে Bangladesh national building code follow করে ডিজাইন করতে হয় সেই জিনিসটি আমরা জানি। প্রিয় বন্ধুরা, আমি বিএসসি ইঞ্জিনিয়ার, আমি চেষ্টা করবো আপনাদের কাছে সব কিছু এ টু জেড পুঙ্খানুপুঙ্খভাবে, যাতে একটা টাকার অপচয় না হয়, আপনার সেই দিকটা মাথায় রেখে আমরা আপনাদেরকে ডিজাইন দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তাই ধৈর্য সহকারে যেহেতু আসছেন আমাদের এই ভিডিওটি দেখার জন্য, আপনি আপনার নিজের প্রয়োজনে অবশ্যই ধৈর্য সহকারে ফুল ভিডিওটি অবশ্যই দেখে থাকবেন প্রিয় বন্ধুরা। এছাড়াও আপনি যে কোনো বিষয় আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন। প্রিয় বন্ধুরা, আমরা বাড়িটির এক্সটেরিয়র দেখেছি, টপ ভিউ দেখেছি, এখন নিয়ে আসছে টু ডি প্ল্যানটি। এই প্ল্যানটি দেখালে সুবিধাটা হচ্ছে কি, আপনি পুঙ্খানুপুঙ্খ বুঝতে পারেন যে কোন রুমটার কী ডাইমেনশন। আমি সব কিছু আপনাদের সাথে খোলামেলা শেয়ার করি। আমার উদ্দেশ্য হচ্ছে আমার ক্লায়েন্টরা, আমার অডিয়েন্সরা যাতে আমার কাছ থেকে সঠিক ইনফরমেশন পায়। আর একটা বিষয় হচ্ছে, আমি আপনাদের কাছে যে জিনিসটা সবচেয়ে গুরুত্বের সাথে বলি, আমি শুরু থেকে শেষ পর্যন্ত যে কথাগুলো বলি সেগুলো অথেন্টিক এবং পিওর ইনশাল্লাহ। উদ্দেশ্য হচ্ছে কি, আপনাদের আমার কাছ থেকে যাতে আপনারা সঠিক গাইডলাইন নিয়ে সঠিকভাবে বাড়ি করতে পারেন। ফার্স্ট টাইম হচ্ছে আমরা স্টেয়ার দিয়ে বিল্ডিংয়ে প্রবেশ করব। বাম পাশে একটা ইউনিট থাকবে, ডান পাশে একটা ইউনিট থাকবে। আমাদের বাম পাশের ইউনিটে আমরা দুটি বেডরুম রেখেছি, এই একটা টয়লেট অ্যাটাচড, এটা একটা কমন টয়লেট। এই ভদ্রলোক আবার এখানে একটা অ্যাটাচ টয়লেট করছে, দেখতে পাচ্ছেন, কারণ ওনার জায়গা আছে, একটা ব্যালকনি করছে, একটা কিচেন রুম, একটা ড্রয়িং কাম ডাইনিং রুম। এই পাশে উনি গিয়ে আরও তিনটা বেডরুম করছে। উদ্দেশ্য হচ্ছে কি, ইন ফিউচারে উনি এই বিল্ডিংটাকে দুই ইউনিট করবে। এখন কিন্তু এক ইউনিট থাকবে। এক ইউনিট থাকলে হচ্ছে কি পাঁচটা বেডরুম, এক দুই তিন চারটা, পাঁচটা পাঁচটা বেডরুম হচ্ছে। উনি এই সব প্রতিটা বেডরুমের সাথে কিন্তু টয়লেট অ্যাটাচ থাকতেছে, কিচেন রুম থাকতেছে, প্রেয়ার রুম থাকতেছে, সব কিছু মিলিয়ে সুন্দর একটি জায়গার মধ্যে করেছে উনি। আমি আবার বলি, এই পাশে হচ্ছে দুটি বেডরুম, তিনটি বাথরুম, এই পাশে হচ্ছে তিনটি বাথরুম আর দুটি টয়লেট, একটা বারান্দা রাখছে, এই পাশে আর একটা বারান্দা রাখছে, এই পাশে একটা বারান্দা আছে। সব কিছু মিলিয়ে তেরোশো আটানব্বই স্কোয়ার ফিট জায়গা, যেখানে উনচল্লিশ ফিট দশ অথবা উনত্রিশ ফিট বাই পঁয়তাল্লিশ ফিট জায়গার মধ্যে আমরা সাজিয়েছি। প্রিয় বন্ধুরা, আপনিও চাইলে আপনার জমির পরিমাপে আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী বাড়ির ড্রয়িং এবং ডিজাইন করে নিতে পারেন। স্ক্রিনে দেখানো নম্বরে কল করলে আমরা আপনাকে আপনার প্রয়োজনীয় ড্রয়িং করে আপনার বাড়িতে ড্রয়িং পৌঁছিয়ে দেবো ইনশাআল্লাহ। প্রিয় বন্ধু, এটা হচ্ছে আব্দুল খালেক ভাইয়ের জন্য যে বাড়িটি করেছি, তিনতলা ফাউন্ডেশন দিয়ে তেরোশো আটানব্বই স্কোয়ার ফিট জায়গার মধ্যে কলাম পর্যন্ত কাজ করতে একতলার খরচ পড়বে পাঁচ লক্ষ সাতাশি হাজার ছয়শো একানব্বই টাকা। কলাম পর্যন্ত কাজ করতে ওনার সিমেন্ট লাগবে দুইশো ছাব্বিশ ব্যাগ, সাদা বালু একশো উনিশ ঘনফুট, লাল বালু দুইশো নব্বই ঘনফুট, রড লাগবে পঁয়ত্রিশশো ষোলো কেজি, ইট লাগবে এগারো হাজার তিনশো আটাত্তর পিস। তারপর হচ্ছে ছাদ, এই যে কলাম পর্যন্ত কাজ কমপ্লিট, ছাদ ঢালাই দিবে। ছাদ ঢালাই যেদিন দিবে সেদিন ছাদ এবং বিম দুইটা একত্রে খরচ পড়বে চার লক্ষ সাতচল্লিশ হাজার বিশ টাকা। যেখানে সিমেন্ট লাগবে একশো আশি ব্যাগ, সাদা বালু তিরাশি ঘনফুট, লাল বালু হচ্ছে দুইশো তিপ্পান্ন ঘনফুট, রড লাগবে আঠাশশো তিয়াত্তর কেজি, ইট লাগবে সাত হাজার নব্বই পিস। এগুলো ফিকেট সব। ফ্লোর ঢালাই গাঁথনি প্লাস্টার সহ খরচ পড়বে তিন লক্ষ নিরানব্বই হাজার আটশো ছয় টাকা। সামারিতে নিয়ে আসছি, তিনতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে ইট বালু রড সিমেন্ট বাবদ চোদ্দ লক্ষ চৌত্রিশ হাজার দুইশো বিশ টাকা। এইখানে সব ডিটেলস আছে, আপনারা দেখতে পাচ্ছেন পুরো এস্টিমেট। ফিনিশিং আইটেমের জন্য ভদ্রলোকের আরও খরচ পড়বে দশ লক্ষ ছেচল্লিশ হাজার আটশো টাকা। সব কিছু মিলিয়ে চব্বিশ লক্ষ একাশি একাশি হাজার বিশ টাকা। ধরেন চব্বিশ লক্ষ পঁচিশ লক্ষ টাকার মধ্যে আপনার তিনতলা ফাউন্ডেশন দিয়ে একতলা আপনি অনায়াসে কমপ্লিট করতে পারবেন। প্রিয় বন্ধুরা, এই বাড়িটি আমরা আব্দুল খালেক ভাইয়ের জন্য করেছি। আপনিও চাইলে আপনার জমির পরিমাপে আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী বাড়ির ড্রয়িং এবং ডিজাইন প্রণয়ন করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো আকর্ষণীয় ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।